হ্যালো ভিউয়ার্স, আমার হাতে যেটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে একটি led লাইট। যারা ইনডোর এবং আউটডোরের জন্য একটি ভালো মানের led লাইট খুঁজছেন আপনারা চাইলে এই লাইটটি ইউজ করতে পারেন। এটি একেবারে হালকা একটি লাইট, প্লাস্টিক বডি। এটি চাইলে আপনি সরাসরি অ্যাডাপ্টারের মাধ্যমে ইউজ করতে পারবেন এবং হচ্ছে আপনি চাইলে এটি ক্যামেরার উপর বসাতে পারবেন এবং আপনি চাইলে এটি ব্যাটারির মাধ্যমে ইউজ করতে পারেন, তবে ব্যাটারি দেওয়া থাকবে না। আপনারা যারা ব্যাটারি দিয়ে ইউজ করতে চাচ্ছেন আউটডোরে, আপনারা চাইলে আমাদের কাছ থেকে আলাদা ব্যাটারি পারচেস করতে পারেন। এই লাইটটিতে 900 led বাল্ব রয়েছে। আপনি চাইলে এটি রেগুলেটরের মাধ্যমে কন্ট্রোল করতে পারবেন এবং শাটার রয়েছে, শাটারের মাধ্যমে আপনি যে কোনো দিকে আলো ফোকাস করতে পারবেন। এটির সাথে যে অ্যাডাপ্টারটি দেখতে পাচ্ছেন, আপনি ক্যামেরার উপর বসানোর জন্য একটা আলাদা অ্যাডাপ্টার দেওয়া রয়েছে। এটি একেবারে হালকা প্লাস্টিক বডি এবং হচ্ছে হিউজ আলো। আপনাদেরকে এটি আমি জ্বালিয়ে দেখাবো অ্যাডাপ্টারের মাধ্যমে। এই লাইটটি এখন আমি আপনাদেরকে জ্বালিয়ে দেখাবো। এই লাইটটিতে হোয়াইট এবং ওয়ার্ম দুটি কালার রয়েছে, আপনি যে কোনোটি ইউজ করতে পারবেন। চাইলে রেগুলেটরের মাধ্যমে কন্ট্রোল করতে পারবেন। দেখতে পাচ্ছেন আমার সবের প্রত্যেকটি লাইট কিন্তু আমি অফ করে দিলাম। দেখতে পাচ্ছেন হিউজ আলো, হিউজ আলো। আপনি রেগুলেটরের মাধ্যমে কন্ট্রোল করতে পারবেন, হোয়াইট এবং ওয়ার্ম কালার করতে পারবেন। এই লাইটটি যারা আমাদের কাছ থেকে নিতে চাচ্ছেন সরাসরি আমাদের শপে চলে আসবেন অথবা ভিডিওর স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারের মাধ্যমে যোগাযোগ করে আপনি দেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের কাছ থেকে প্রোডাক্ট পারচেস করতে পারবেন। যারা সরাসরি আমাদের শপে আসতে চাচ্ছেন, আমাদের শপের অ্যাড্রেস হচ্ছে Prince BD shop, new super market, Baitul Mokarram, Baitul Mokarram মসজিদের নিচতলায় সি নাম্বারগুলি, C7 number দোকান। দেখতে পাচ্ছেন হিউজ আলো, হিউজ আলো। আমার শপে কোনো ধরনের লাইট জ্বালানো নেই।